শুধু যেই সেই প্রোমো কোড দিয়ে 1xbet account খুললে লাভ হবে তা নয়, প্রতিদিন ফ্রি বাজি ধরতে দরকার অফিসিয়াল প্রোমো কোড। আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে পাবেন প্রতিদিন ফ্রি বাজি ধরার সুযোগ। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে একটি সম্পূর্ণ ভেরিফাইড 1xbet account খুলবেন। 1xbet app একটি অনলাইন বেটিং অ্যাপ, যার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের স্পোর্টসে বেটিং করতে পারবেন। আরও আছে গেমস খেলে টাকা আয় করার সুযোগ। যাদের ফোনে 1xbet অ্যাপটি নেই, তারা যে কোনো ব্রাউজারে গিয়ে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন লগইন এবং রেজিস্ট্রেশন নামে দুটো অপশন আছে। এখানে রেজিস্ট্রেশন অপশনে যাবেন, এরপর দেখতে পাচ্ছেন কিছু অপশন দেওয়া রয়েছে। আপনি ইন ওয়ান ক্লিক অপশনটিতে চাপ দেবেন। এখানে কান্ট্রিতে বাংলাদেশ এবং কারেন্সিতে বাংলাদেশি টাকা বিডিটি সিলেক্ট করবেন। শুধুমাত্র প্রোমো কোডের জায়গায় আমাদের অফিসিয়াল প্রোমো কোড BNP22 বসাতে হবে। আমি আবারও বলছি, আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি হলো BNP22। মনে রাখবেন, আমাদের প্রোমো কোডটি বসালে পাবেন অসংখ্য বোনাস এবং যে কোনো সময় বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। প্রোমো কোডটি বসানো হয়ে গেলে নিচের খালি ঘরটিতে টিক চিহ্ন দিন। এরপর রেজিস্টার বাটনে ক্লিক করুন। রোবট ভেরিফিকেশন চাইলে তা সফলভাবে সম্পন্ন করবেন। দেখুন, আপনাকে একটি আইডি আর পাসওয়ার্ড দেওয়া রয়েছে। এই আইডি আর পাসওয়ার্ড অবশ্যই স্ক্রিনশট নেবেন বা কপি করে রাখবেন। তারপর নেক্সট বাটনে চাপ দিন। দেখুন, অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন অ্যাকাউন্ট ভেরিফাই করার পদ্ধতি দেখাচ্ছি। এজন্য নিচের মেনু বাটনে চাপ দিয়ে উপরে পার্সোনাল প্রোফাইলে চাপ দিন। এরপর এরকম একটি পেজ আসবে। এখন ফোন নাম্বার লিঙ্ক অপশনে চাপ দিয়ে আপনার ফোন নাম্বারটি বসাবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করলে আপনার ফোন নাম্বারে একটি ওটিপি কোড যাবে এবং সেই কোডটি এখানে বসাতে হবে। এরপর নিচের কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। নাম্বার ভেরিফাই হয়ে গেলে ব্যাকে চলে আসবেন। এখন এন্টার ডিটেলস অপশনে চাপ দিবেন। এখানে সমস্ত তথ্য জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখে পূরণ করতে হবে। এখানে আপনার নামের প্রথম অংশ লিখবেন, তারপর শেষ অংশ লিখবেন, এরপর জন্মসাল, মাস এবং জন্ম তারিখ লিখবেন। প্লেস অফ বার্থ মানে জন্মস্থান লিখবেন। এরপর রিজিয়ন সিলেক্ট করে বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপর সিটিতে ঢাকা, রেসিডেন্সে আপনার জেলাটি লিখে দেবেন। ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে ন্যাশনাল আইডি সিলেক্ট করবেন এবং সিরিজের ঘরে 1 লিখবেন। ডকুমেন্টের ঘরে আপনার এনআইডি নাম্বার লিখবেন। এরপর ডেট অফ ইস্যু এর ঘরে এনআইডির উল্টো পাশে দেওয়া ইস্যু ডেট বসিয়ে দেবেন। ইস্যুড বাই এর ঘরে বাংলাদেশ গভর্নমেন্ট লিখবেন। সবকিছু ঠিক থাকলে পাশে থাকা আইকনে ক্লিক করবেন। এর মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। এখন দেখব কিভাবে অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করা যায়। ডিপোজিট করার জন্য ব্যাকে চলে আসুন। উপরে ডিপোজিট বাটনে দেখা যাচ্ছে, সেখানে ক্লিক করুন। আপনারা দেখতে পাবেন এখানে টাকা ডিপোজিট করার অনেকগুলো অপশন রয়েছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এই পেমেন্ট মেথডের মাধ্যমে ডিপোজিট করবেন। আমি একটি অপশনের ওপর ক্লিক করলাম। এখন এরকম একটি পেজ দেখতে পাবেন। এখানে আপনার ইচ্ছে মতো টাকা ডিপোজিট করতে পারবেন। এখন কোন নাম্বারে টাকা পাঠাবেন সেটা ভাবছেন। উপরে দেওয়া আছে নগদ ওয়ালেট নাম্বার। এখান থেকে নাম্বারটি কপি করে নেবেন। আগেই জানিয়ে রাখছি, এই নাম্বারটি প্রতিবার পরিবর্তিত হয়, তাই টাকা ডিপোজিট করার আগে নাম্বারটি কপি করে নেবেন।
নম্বর কপি করা হলে নগদ অ্যাপে চলে যাবেন এবং ক্যাশ আউটের মাধ্যমে কপি করা নম্বরে টাকা পাঠাবেন। টাকা পাঠানো হলে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে অ্যাপে ফিরে আসবেন এবং যে নম্বর থেকে টাকা পাঠিয়েছেন তা লিখবেন। পরবর্তী অপশনের আগে কপি করা ট্রানজ্যাকশন আইডিটি লিখবেন। এরপর কনফার্ম বাটনে ক্লিক করে এবং এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট সম্পন্ন হবে। কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।